হেঁটে বেড়াও, আনন্দে আত্মহারা। এখন এখানটাতে মা আজকে অ্যানিভার্সারি আর নিউ ইয়ার স্পেশাল, এই দুটো স্পেশাল একটা নতুন ড্রেস পরবে, যার জন্য আমি ভিডিওটা এখানে স্টার্ট করছি।
इसके साथ ही आइए।
এবার মার এই নতুন লুকে কেমন লাগবে সেটাই দেখাচ্ছি। এখানে আসলে আমরা যে এসেছি এখানটাতে, হ্যাঁ বাবাও হেল্প করতে এসেছে।
এখানে আবার মা বাবা হেল্প করতে এসছে, সেটা দেখাও।
বাবাকে বললাম যে এই যে দুজনে মিলে পড়ো, বাবা এটা পড়ুক, মা একটা পড়ুক, বাবা পড়বে না। বাবা পড়ো না, বাবা তুমিও পড়ো না, বাবা পড়বে না।
ये तो
প্রথমটা তো হলো না ট্রায়াল দিতে গিয়েই, কারণ কি এটা টাইট হয়ে গেছে। সাইজের পাওয়া যাবে তো?
बड़ा साइज ये ब्लू
নেক্সট আমাদের একটা বড় সাইজ পাওয়া গেল। তো এখন নীলের মধ্যে অনেকগুলো সাইজ ছিল, বাট মার ইচ্ছে লালই পড়বে, তার জন্য আবার লালটাই খুঁজে খুঁজে বের করা হলো। এখানে আছে তার সাথে জুয়েলারি। এখন আগের বিফোর লুকটা দেখিয়ে নিই, তারপরে আফটার লুকটাও দেখাবো, তাই তো? হ্যাঁ, তো এই জুয়েলারিগুলো পরো মা, এগুলো ভালো লাগবে।
হ্যাঁ,
ওই বাচ্চার ওটা
বড় বড়, ও ইয়ে বাচ্চা লোগো কে লিয়ে হ্যাঁ, এগুলো ভালো লাগে। আমার মা আজকের জন্য নেপালি লুকসে সাজবে।
এটা বাচ্চাকে
বাচ্চাটা ওই যে গ্রিনটা
এই সবুজটা
ওইটাই সেটটাই ভালো লাগবে।
পড়তে পারে। হ্যাঁ,
হ্যাঁ এটা পড়বে।
এবার ঢুকে যাচ্ছে স্কার্ট। इसको क्या बोलते हैं?
স্কার্টই বলতে নেপালি ট্রেডিশনাল রাই ড্রেস বলতে इसको Rai.
क्या dress? Rai dress, Nepali traditional Rai dress এই ড্রেসের নাম। প্রত্যেকটা ড্রেসের আলাদা আলাদা নাম থাকে, তো এই ড্রেসের নাম হচ্ছে traditional Rai dress, Nepali traditional Rai dress. এখানে দুটোই কালেকশন আছে, মানে দুটো না তিন চারটে কালেকশন আছে, একটা পিঙ্ক কালারের, একটা ব্লু কালারের, একটা রেড কালারের। আর ছেলেদের একটাই কালেকশন আছে। এটা ছেলেরা এখানে পড়ছে না খুব একটা, বাট অনেকেই এখান থেকে পড়ে পড়ে গেল, তাদেরকে দেখেই ইচ্ছে হয়েছে। ওই যে দূরে দুজন ফটোশ্যুট করছে, তো ওখান থেকে দেখেই আমরা এদিকে খেয়াল করলাম। জায়গাটা যে এত সুন্দর, এত সুন্দর, ছোটোর মধ্যে এত ভালো একটা জায়গা, কি বলবো আর বলে বোঝানো যাবে না। তো যাই হোক, একটু গোলগাপ্পা লাগছে।
মোটু মোটু লাগছে। হ্যাঁ,
আমার মা এমনি গোলগাপ্পা, আরো গোলগাপ্পা লাগছে ড্রেসটা পরে।
ये वाला डालिए
ও হাত সে ডালনা পড়তা है इसको, ओ साइड वाला है
इसको, साइड এটা साइड दे दिए। हम लोग का जो शादी में हम लोग ये पहनते हैं।
शादी में। अच्छा, मालाई बोलते हैं ना इसको।
हाँ, वही बोलते हैं।
वाओ, कितना मस्त लग रहा है। आज मेरे मम्मी का शादी का सालगिरह है। आप लोग शादी में जो पहनते हैं, मम्मी एनिवर्सरी में वो पहन रही है।
अच्छा लग रहा है ना।
आज के दिन ही शादी हुआ था ना। चलो नेपाली स्टाइल में शादी का जोड़ा भी पहन लिए। এখন পরবে, इसको क्या बोलते हैं, मांग टीका।
मांग
मांग टीका। ওহ কি লাগছে মা, ওহ কি লাগছে। রেডি মামা, রেডি ফুলটুসি।
এবার কানের
এবার কানের পরলে পরেই একদম পুরো হয়ে যাবে। এখানে বাছাই করা হচ্ছে কোন কানেরটা এটার সাথে ভালো লাগবে, সেই কানেরটা পরানো হবে।
নেপালি নেপালি লাগছে মা।
এটা থেকে গোল গোল এটা ভালো লাগছে মনে হয়।
वो लगा दूँ ये आपका उसमें मोटा होने का
হ্যাঁ হ্যাঁ,
এই যে মা, এবার সরাও হাতটা।
ब्लू छ तपाईँहरूलाई हुन्छ।
ব্যাস, এবার এখানে একটু হেঁটে বেড়াও, আয়নাটা ছাড়ো না, চুলটা এরকমই থাকো,
চুলটা খুলে দেবো না এরকমই থাকবে? চুলটা এরকমই
চুলটা এরকমই থাক।
আয়নাটা ছাড়ো এবার।
এবার চলো ফটো সেশন করতে
কি করবো?
চলো এবার ঘুরে বেড়াও, এবার এখানে ঘুরে বেড়াও, যাও হেঁটে বেড়াও।
এদিক দিয়ে।
আনন্দে আত্মহারা।